আমার মহাপ্রভুর মতো দয়াল কোনো যুগে হয় নাই আর হবেও না বাবা। আজ বৈষ্ণব মহাজন পদাবলিতে কলম দিয়ে বলছে, দেখো দেখো, আশা ধনে চিন্তামণি আমার বিধি মেলায়লো আনে,
অসাধনে চিন্তামণি আমার বিধি মিলাগুলো আনি।
আমার গোরা বড় দয়ালো ঠাকুর,
আমার গোরা বড় দয়ালো ঠাকুর,
কোন সাধন ভজন লাগিল না রে,
কোন সাধন ভজন লাগিল না রে।
তারে অসাধনে পাওয়া গেল, সাধন ভজন লাগিল না রে।
অসাধনে পাওয়া গেল কোন সাধন ভজন লাগিল না রে।
বলি অসাধনে পাওয়া গেল, সাধন
কোন সাধন ভজন লাগিল না রে।
গেল, সাধন ভজন লাগিল না,
আর অসাধনে পাওয়া গেল,
কোন সাধন ভজন লাগিল না রে,
অসাধনে পাওয়া গেল,
কোন সাধন ভজন লাগিল না রে,
অসাধনে পাওয়া গেল।
এমন দয়াল গৌরব তারে
লাগলো না রে,
সাধন ভজন লাগিল না রে,
অসাধনে পাওয়া গেল,
কোন সাধন ভজন লাগিল না রে,
অসাধনে পাওয়া গেল,
এমন দয়াল গৌর অবতারে,
অসাধনে পাওয়া গেল,
এমন দয়াল গৌর অবতারে
অসাধনে পাওয়া গেল,
কোন সাধন ভজন লাগল না, সাধন ভজন লাগল না। অসাধনে পাওয়া গেল, সাধন ভজন লাগলো না। এই কলিতে ভগবানকে পাওয়ার জন্য কোনো কষ্ট করতে হয় না মা। শাস্ত্রে বলছে যে কৃতে যদ্ধায়তে বিষ্ণু তেতাই যজ্জত মকই দাপরে পরিচর্যন কলৌ তদ্ধরি সংকীর্তনা। সত্যযুগে ভগবানকে পাওয়ার উপায় ছিল ধ্যান, ত্রেতা যুগে ভগবানকে পাওয়ার উপায় ছিল যাগযজ্ঞ, আর দ্বাপর যুগে ভগবানকে পাওয়ার উপায় হলো পূজা অর্চন। কিন্তু আমার কলিযুগে আমার চৈতন্য মহাপ্রভু দেখলেন যে আমার কলির জীবের এত সময় হবে না যে তারা যাগযজ্ঞ ধ্যান তপস্যা পূজা অর্চন করে ভগবানকে ডাকবে। আমাদের তো সময় নাই বাবা, সময় বড় অল্প, তাই না? তাহলে আমাদের উপায় কি হবে? না বললেন হরের নাম হরের নাম হরের নাম হইব কেবলম কলো নাস্তেব নাস্তেব গতি রন্যথা। পরিষ্কার জানিয়ে দিলেন হরিনাম বিনা আমাদের কলিজীবের গতি নাই, গতি নাই, গতি নাই। তাই সেই হরিনামকে আশ্রয় করে নবদ্বীপে অবতীর্ণেন অবতীর্ণ হলেন করুণার অবতার আমার দয়াল গৌর হরি। সঙ্গে নিলেন দাদা নিত্যানন্দ প্রভুকে। নদিয়ার রাজপথে দাঁড়িয়ে নদেবাসীকে ডেকে ডেকে বলছে, নদেবাসী তোমরা সকলে আমার সঙ্গে বলো। কি বলবো প্রভু? বলছে প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। মহাপ্রভু আমাদের জন্য কি এনেছিলেন বাবা? হরি নাম প্রেমের বন্যা, তাই তো? আপনি আচরি ধর্মপ্রভু জীবের শেখায়, আর আপনি না আচরিলে কভু শেখানো না যায়। নিজে বদনে হরিনাম করে আমাদের জীবকে তিনি বদনে হরি বলিয়েছেন বাবা। আমি যদি নিজে আচরণ না করি, আমি যদি অন্যকে বলি হ্যাঁ গো তুমি হরি বলো, এদিকে আমি নিজেই হরি বলি না, তাহলে আমার কথা কেউ মানবে বাবা? নিজেকে আচরণ করতে হবে, তবে অপরকে বলতে হবে। মহাপ্রভু সেটাই করলেন, নিজে হরি বললেন আর আমাদের জীবকেও তিনি বদন ভরে হরি বলান। আজ নদী আর রাজপথে দাঁড়িয়ে দুটি বাহু প্রসার করে নদেবাসীকে ডেকে ডেকে বলছে, নদেবাসী তোমরা সকলে আমার সঙ্গে বলো। কি বলবো প্রভু? প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো,
হরি নামের বন্যা যে এলো,
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
হরি হরি বন্যার যাই বলি হারি, ও তার তরঙ্গ ভারী।
বন্যা যাই বলি হারি তার তরঙ্গ বাড়ি,
বন্যার যায় বলে হারি, ও তার তরঙ্গ ভারী।
বন্যা যাই বলি হারি তার তরঙ্গ বাড়ি।
আজ প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারে।
আর প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারি,
আজ প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারে।
আর প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারি।
ও তার সঙ্গে, ও তার সঙ্গে দয়াল নিত্যানন্দ পাথালে সাঁতার দিল। হরি হরি
সঙ্গে দয়াল পাতালে সাঁতার দিল,
ও তার সঙ্গে দয়াল নিত্যানন্দ পাথালে সাঁতার দিল।
সঙ্গে দয়াল নিত্যানন্দ পাতালে সাঁতার দিল।
হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে
হরি বল, হরি নামের বন্যা যে এলো।
হরি হরি বল। সবাই মিলে বাহু তুলে করতালি দিয়ে দিয়ে আর আর এমন বন্যা দেখি না জীব শুকনাতে তলা।
বন্যা দেখি না জীব শুকনাতে তলা।
আচ্ছা বাবা রাধে, একই একই থাকো, কমাতে। বলছি এমন বন্যা কখনো দেখেছি যে বন্যায় জল নেই অথচ সবাই ভেসে যায়? কি বাবা, এমন বন্যা দেখেছি যে বন্যায় জল থাকে না অথচ আমরা সবাই ভেসে যাই? সেটা কোন বন্যা? হরি নামের বন্যা, তাই তো? যে বন্যায় জল লাগে না অথচ আমরা সবাই ভেসে যেতে পারি। হ্যাঁ, তাই কি বলছি, এমন বন্যা দেখি নাই জীব শুকনাতে তলা। আর কি বললো, ডুবলো নদের পুরুষ নারী জাতির বিচার নাই। আচ্ছা, আমাদের হরিনামে কি কোনো জাতি ধর্মের বিচার আছে বাবা? বলো তো, আমাদের নামে কোনো জাতি ধর্মের বিচার আছে? নাই, তাই তো? বলে যদি থাকতো তবে হরিদাসে কাজীর ছেলে সেও বুঝি ডুবে গেল। হরি হরি
হরিদাসে ছেলে সে বুঝি ডুবে গেল।
বলে হরিদাস হরি বল বলে হরিদাস, সবাই মিলে বাহু তুলে হরি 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 বল বলে হরিদাস,
হরি বল বলে হরিদাস।
বলি হরিদাসে কাজীর ছেলে সেও বুঝি ডুবে গেল। রাধে বাহু তুলে সবাই মিলে করতালি দিয়ে
বুঝি ডুবে গেল।
বলি হরিদাসে কাজীর ছেলে সেও বুঝি ডুবে গেল।
হরিদাসে কাজীর ছেলে সে বুঝি ডুবে গেল।
হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। তাই আজ সেই হরি নামের প্রেমের বন্যা ভাসাবেন বলে নবদ্বীপে অবতীর্ণ হলে করুণার অবতার আমার দয়াল গৌর সুন্দর। সঙ্গে নিলেন কাকে? আমার দাদা নিত্যানন্দ প্রভুকে। দাদাকে ডেকে বলেছিল, দাদা আমার কলির জীব এত সহজে হরি বলবে না গো দাদা, তুমি আগে যে জীবের চরণে ধরবে, আগে যে তুমি হরি বল বলাবে, আর তাতে যদি না বলে দাদা, আগে তার চরণে ধরে, তার হাতে ধরে পায়ে ধরে তুমি তাকে হরি নাম দেবে দাদা। কারণ আমার কলির জীব যে হরি নাম ছাড়া উদ্ধার হবে না দাদা। তাদের দুটি হাতে ধরে পায়ে ধরে তুমি এই হরি নাম দেবে, আমায় কথা দাও। যে জগাই মাধাইকে উদ্ধার করতে যাওয়ার জন্য আমার নিত্যানন্দ প্রভুকে কলসির আঘাত সইতে হয়েছিল বাবা। নিত্যানন্দ প্রভু জগাই মাধাইকে যে বলছে, ওরে জগাই, ওরে মাধাই, তোরা তো দিবানিশি মদ্য পান করিস, তা আমিও এক বিশেষ মদ পান করি। তোরা এই মদ পান করিস, এই মদের নেশা কতক্ষণ থাকে? এখন খাবি, কিছুক্ষণ পরে নেশা কেটে যাবে। কিন্তু আমি যে নেশা করি রে মাধাই, এই নেশা একবার করলে এই নেশা আর কখনো কাটবে না। তা বলছে, প্রভু তা তুমি কি নেশা করো একবার বলো দেখি। এখন যেই না আমার নিত্যানন্দ প্রভু বলছে, ওরে মাধাই, ওরে জগাই, একবার আমার সঙ্গে বল হরি বল, হরি বল। আর যেই না হরি নাম শুনেছে বাবা, একেবারে ছুটে গিয়ে কলসিটা তুলে নিয়ে ওই আমার নিত্যানন্দ প্রভুর অঙ্গে আঘাত করল। হরিদাস ঠাকুর, শ্রীবাস পণ্ডিত সবাই ছুটে পালিয়েছে যে ঠাকুর ওই মাতালদেরকে হরিনাম দেওয়ার কোনো দরকার নাই, চলে এসো ঠাকুর, ওখানে হরিনাম দিয়ে কোনো কাজ নেই, তুমি চলে এসো। না রে মাধাই, হ্যাঁ শ্রীবাস হরিদাস, আমার ভাই বলেছে পথে যাকে দেখতে পাবে দাদা, সে পাষণ্ড হোক, সে কীট হোক, পতঙ্গ হোক, যেই হোক, যেমনই হোক, তুমি একবার সেই জীবের হাতে পায়ে ধরে হরি নাম দেবে দাদা। আমি তো চলে যেতে পারবো না। আজ আমি যদি ওদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়ে চলে যাই, তবে বলতে পারিস ওদের গতি কি হবে?
তাহলে ভেবে দেখো সুমা, তাদের মতো দয়াল কোনো যুগে হবেও না আর হবে হয়ও না। তাই তো মহাজন পদাবলিতে কলম দিয়ে বলেছিলেন যে ভাই রে ভাই, আমার গোড়াগুলো কখনে না যায়। কি বলছে দেখো দেখো, ভাই রে ভাই,
ভাই রে ভাই,
আমার গৌড়া গুণ কহনে না যা।
আমার গোরা গুণ গোরা গুণ কহনি না যাই।
নিতাই গৌর হরি হরি গৌড়া গুণ গৌড়া গুণ কহনে না যা।
আমার গোরা গুণ গোরা গুণ কহনি না যাই।
কত শত কত চতুর আনন,
আর কত শত আননা,
হরি বল হরি বল।
আর কত শত চতুরান,
বরণিয়া বরণিয়া ওরে নাহি
আর বারুনিয়া বারুনিয়া ওরে নাকি পাই।
বলি চতুর্মুখে যে না বলতে না রে,
চতুর্মুখে যে নাম বলতে না রে,
চতুর্মুখে যে না বলতে না রে,
চতুর্মুখে যে নাম বলতে না রে।
আমি এক বদনে বলবো কত, বলি আমার গোড়ার গুণের কথা।
আমি
হরি হরি
বলবো কত,
বলি আমার গোড়ার গুণের কথা
আমি একবার
বলি, আমার গোড়ার গুণের কথা
বলবো কত,
বলি, আমার গোড়ার গুণের কথা,
একবার বলবো কত,
আমার গোড়ার গুণের কথা
আমি একবার বলবো কত,
চতুর্মুখে যে না বলতে না
রে
বরণিয়া বরণিয়া ওরে নাহি
আর বারুনিয়া বারুনিয়া ওরে নাহি পাই।
কি বললো বাবা? ভাই রে ভাই, আমার গোড়া গুণ কহ না যা। ভগবানকে পাওয়ার জন্য আমাদের পাণ্ডিত্য লাগে না। আমরা যদি মনে করি ভগবানকে পেতে গেলে অনেক ভজন করতে হবে, অনেক অর্থ টাকা সম্পদ যাগ যজ্ঞ করতে হবে, নয় মা। এ জগতে ভগবানকে একটি বস্তু দ্বারাই পাওয়া যায়, সেটা হলো ভক্তি।